चेहरा ये मुस्तफ़ा जब दिखाया गया, चुप गई तारे और चांद शर्मा गया। आमिना देख कर मुस्कुराने लगी, हवा मरियम भी खुशियाँ मनाने लगी। आमिना बीबी सबसे ये कहने लगी, दुआ हो गई कबूल, अल्लाह ही अल्लाह, दुआ हो गई कबूल। है जब के सरकार तशरीफ लाने लगे, हूरो गिलमा भी खुशियाँ मनाने लगे। जब के सरकार तशरीफ लाने लगे, हूरो गिलमा भी खुशियाँ मनाने लगे। हर तरफ नूर की रोशनी छा गई, तो मुस्तफ़ा क्या मिले, तो जिंदगी मिल गई। ए हलीमा तेरी गोद में आ गई, दोनों आलम के रसूल अल्लाह, दोनों आलम के रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमिना की फूल, ও জশ্নে আমদে রসুল। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
আমার ভাইরা, এই হাদিস শরীফের ব্যাখ্যার দিকে যদি নজর করি, মায়ার নবী বলেছেন, আমি আমার রবের নিকট এতই সম্মানিত যে
আল্লাহ তাআলা আমি রাসূলকে খতনাকৃত অবস্থায় পৃথিবীতে পাঠিয়েছেন এবং আমার লজ্জাস্থানকে দেখা পৃথিবীবাসীর জন্য হারাম করে দিয়েছেন। অর্থাৎ ভাইয়েরা আমার, আমি আপনি দুনিয়াতে আসার পরে বয়স যখন 7 বছর হয়, 8 বছর হয়, বাবা যদি বিদেশ থাকে, বাবা যদি দেশের অন্য কোথাও থাকে, দেখবেন 7 বছর 8 বছর বাচ্চার যখন হয় তখন পারিবারিকভাবে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়, এটাকে বলা হয় সুন্নতে খতনা। আবার আমাদের আঞ্চলিক ভাষায় অনেকে বলি মুসলমানি, ঠিক না বেঠিক? এখন দেখেন ভাইয়েরা আমার, অনেক বেকুবের দলেরা রসুলকে মানুষের সঙ্গে তুলনা করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জাস্থান মুবারক রসুল নিজেও কখনো দেখেন নাই। আরো জোরে কন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, অথচ দেখেন আমি আপনি যখন দুনিয়াতে জন্মগ্রহণ করি, আমার আপনার বয়স যখন 7 বছর হয়, 8 বছর হয়, তখন খতনার অনুষ্ঠান করা হয়, সুন্নতে খতনার অনুষ্ঠান হয়।
ডাক্তার সাহেবের মাধ্যমে হোক, আজমের মাধ্যমে হোক, বলুন তো সুন্নতে খতনা হলে আমার আপনার লজ্জাস্থানটা ডাক্তার সাহেবের চোখে পড়ে কি পড়ে না? আজম সাহেবের চোখে পড়ে কি পড়ে না? যদি আমরা তখন নাবালক শিশু থাকি, বয়স 7 বছর 8 বছর, সুন্নতে খতনা যখন হয়, আজম সাহেব বলেন, ডাক্তার সাহেব বলেন, পারিবারিকভাবে যারা উপস্থিত থাকে অনেকেই দেখবেন সান্ত্বনা দেওয়ার জন্য, কান্দিস না কান্দিস না, কুচুই তো না, একটা হিরফানা কামড় দিছে, কথা কোন ঠিক না ঠিক? এবং তাকাইয়া দেখে কাটা শুকাইছে কিনা, লজ্জাস্থান আমার আপনার চোখে পড়ে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু রহমাতাল লিল আলামিন নবীর লজ্জাস্থান মোবারক পৃথিবীর কোন মানুষ দেখতে পারে না, আল্লাহ তাআলা দেখা তাদের জন্য হারাম করে দিয়েছেন। ইভেন রাসূলকে আল্লাহ খতনাকৃত অবস্থায় সুরতে বাশার রূপে নূরের নবীকে আল্লাহ প্রেরণ করেছেন, কথা কোন ঠিক কিনা? সুরতে বাশার মূলত রাসূল মানুষ, আসলে কি মানুষ? তিনি হাকিকতে নূর, কথা বলেন ঠিক না ঠিক? সুরতে বাশার, হাকিকতে নূর। সুরত একটা আর মূল একটা, কথা কোন ঠিক না ঠিক? নিশ্চয়ই একটা, মূলত একটা। যেমন আমি আপনি মূলত মানুষ, নিশ্চয়ই মানুষ, কথা কোন ঠিক কিনা? আমি আপনি নিশ্চয়ই মানুষ, নিশ্চয়ই মানুষ বিদায় আমরা চন্দ্রের সাথে বাহাদুরি করতে পারি না, সূর্যের সাথে বাহাদুরি করতে পারি না, কথা কোন ঠিক কিনা? চন্দ্র সূর্য বাদ দেন, এই বাতিটার সাথে আমার আপনার বাহাদুরি নাই। কারণ ডাইনামো যদি অফ হয়ে যায় আমার আপনার আলোর প্রয়োজন আছে না নাই? কিন্তু ভাইয়ার আমার দেখেন, আমরা যখন বাতির নিচে যখন চলাফেরা করি, এই যে দেখেন হাতটা দিলাম, হাতের ছায়া পড়ছে না? বসছি যে বাতি যখন আলোটা যখন গায়ে লাগলো, বডির ছায়া পড়ে না? শায়ের বলতেছেন,
উনকো সায়া জমিন পর না পায়া গয়া, নূর সে নূর দেখো জুদা না হুয়া।
पढ़िए सुबहान अल्लाह। शायर ये फरमाया, उनको साया जमीन पर न पाया गया। আল্লাহর হাবিব সুরতে বাশার রূপে 63 বছর জিন্দেগি কাল মুবারক অতিবাহিত করেছেন। চন্দ্রের আলো, সূর্যের আলো, পৃথিবীর কোন আলো আমার নবীর নূর মুবারকের উপর ছায়া ফেলতে পারে নাই।
আল্লাহু আকবার বলেন।
এই জন্য শায়ের বলেছেন,
উনকো সায়া জমিন পর न पाया गया, नूर से नूर देखो जुदा ना हुआ, हमको आबिद नबियों पर बड़ा नाज है, क्या भला मेरे आका का अंदाज है, जिससे सरसों मिली शिफा पा गया।
ये खुदा के है रसूल, अल्लाह ही अल्लाह, ये खुदा के है रसूल, अल्लाह ही अल्लाह, बीबी आमिना की फूल, अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल, ও বিবি আমিনা কি ফুল। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। এখন আমার ভাইয়েরা আপনারা বলুন তো, দয়াল নবীর সঙ্গে পৃথিবীর সৃষ্টির কোনো তুলনা আছে? তুলনা হয়? তিনি বেনজির বেমেসাল, যার সঙ্গে সৃষ্টির কোনো বস্তুর তুলনা হইতে পারে? দয়াল নবী শুভাগমন করেছেন, প্রেরিত হয়েছেন একমাত্র অন্ধকার পৃথিবীকে আলোকিত করার জন্য। কথা কোন ঠিক কিনা? ভাইয়ার আমার, ওই নবীর আগমনে যারা খুশি হয়েছে এরা হয়েছে জান্নাতি, নবীর আগমনে যারা বেজার হয়েছে এরা হচ্ছে জাহান্নামী। কথা কোন ঠিক না বেঠিক? আমরা নবীর আগমনে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? সন্ধ্যা থেকে এই পর্যন্ত একটা নবী প্রেমের স্লোগান আশেকদের মুখে শুনলাম না। নবীর আগমনে যদি খুশি হয়ে থাকেন, কারা কারা নবীর আগমনে খুশি দুই হাত তুলে দেখায়। নারায়ণ। নবীর বংশে থাকার পরেও আবু জেহেল জান্নাতি না জাহান্নামী? আবু লাহাব নবীর বংশের হওয়ার পরেও জান্নাতি না জাহান্নামী? দেখেন, আবু লাহাব যদিও জাহান্নামী, তার কবরে বৎসরে একদিন শান্তি আসে। আবু লাহাব যদিও জাহান্নামী, তার কবরে বৎসরে একদিন শান্তির বাণী আসে। কারণ আবু লাহাবের ঘরে একজন দাসী ছিল, যার নাম ছিল সুয়াইবা। নাম কি? হয়তো এই আলোচনা আপনারা শুনেছেন। সুয়াইবা আবু লাহাবের ঘরের দাসী ছিল। আমার নবীর প্রেমিকেরা, রহমাতাল লিল আলামিন নবী এই বিশ্বভুবনকে আলোকিত করার জন্য রবিউল আউয়াল শরীফের 12 তারিখ সুবহে সাদিক রোজ সোমবারে আমার মদিনার কামলিওয়ালা নবী জান্নাতি পোশাক পরিহিত অবস্থায় যখন তশরিফ আনলেন, হুরগেলমা আনন্দে মাতোয়ারা, গাছ বৃক্ষ তরুলতা আনন্দে মাতোয়ারা, বনের বাঘ হরিণী আমার নবীর আগমনে আনন্দে আত্মহারা। এমন সময় আবু লাহাবের দাসী হুজরা থেকে বের হইয়া যখন দেখতেছে সবার মধ্যে একটা আনন্দ, বন্ধুরে সুয়াইবা আমার নবীর আগমনে আনন্দিত হইয়া আবু লাহাবের ঘরের মধ্যে হাসি দিয়া যখন ঢুকলো, আবু লাহাব কয় কি সুয়াইবা, তোমার মধ্যে আজকে এত আনন্দ কেন? সুয়াইবা সংবাদ দিল, আপনি কি জানেন না এই পৃথিবীর মধ্যে তশরিফ এনেছেন রহমাতাল লিল আলামিন।
এই জন্য অধম গুনাহগার লিখেছিলাম, শ্রেষ্ঠ নিয়ামতের মাঝে শ্রেষ্ঠ নবী মুহাম্মদ, শ্রেষ্ঠ নিয়ামতের মাঝে শ্রেষ্ঠ নবী মুহাম্মদ, কুল কায়নাতেরই মাঝে মুদের নবী রহমত, কুল কায়নাতেরই মাঝে মুদের নবী রহমত। ঠিক কিনা বলুন? পবিত্র কোরআনের মাঝে বলে দিলেন আল্লাহ পাকে, পবিত্র কোরআনের মাঝে বলে দিলেন আল্লাহ পাকে, রহমাতাল লিল আলামিন নূর নবীজির ইজাজত, রহমাতাল লিল আলামিন নূর নবীজির ইজাজত, কুল কায়নাতের মাঝে মুদের নবী রহমত, কুল কায়নাতের মাঝে মুদের নবী রহমত। রবিউল আউয়ালের মাসে 12 তারিখ সোমবারেতে তশরিফ এনে নূরের নবী ধন্য করেন এ জগৎ, তশরিফ এনে মায়ার নবী ধন্য করেন এ জগৎ, কুল কায়নাতেরই মাঝে মুদের নবী রহমত। জশ্নে জুলুস নবীজির শানে পালন করে মুমিনের দলে। ঠিক কিনা বলুন? আমার নবীর আগমনে মুমিন মুসলমানরা আমার নবীর শুভাগমনে জশ্নে জুলুস র্যালি সহকারে বের করে, কথা কোন ঠিক কিনা? আর কিছু কিছু নামধারী মুসলমানরা আলগা থেকে তামাশা দেখে, কথা কোন ঠিক না বেঠিক? ফ্যাসাদ সৃষ্টি করে, ঝগড়া সৃষ্টি করে। এই জন্য অধম গুনাহগার লিখেছি, জশ্নে জুলুস নবীজির শানে পালন করে মুমিনের দলে, বলে সবাই একই সুরে নারায়ে রিসালাত, ঠিক কিনা? বলে সবাই একই সুরে নারায়ে রিসালাত, কুল কায়নাতের মাঝে মুদের নবী রহমত, শ্রেষ্ঠ নিয়ামতের মাঝে শ্রেষ্ঠ নবী মুহাম্মদ, কুল কায়নাতের মাঝে মুদের নবী রহমত। ওই নবীকে পাইয়া আমরা খুশি হব নাকি বেজার হব?
জোরে বলেন, খুশি না বেজার? আমার নবীর প্রেমিকেরা, বলতেছিলাম কি, আবু লাহাবের দাসী সুয়াইবা আমার নবীর আগমনে খুশি হইয়া এই খুশির বার্তা নিয়ে যখন আবু লাহাবের ঘরে প্রবেশ করল, আবু লাহাব ডাক দিয়া কয়, সুয়াইবা, তোমার মাঝে আজকে এত আনন্দ কেন? সুয়াইবা ডাক দিয়া কয়, আপনি কি জানেন না এই পৃথিবীতে তশরিফ এনেছেন রহমাতাল লিল আলামিন? তখন আবু লাহাব ওই নবীর আগমনে তার মনটা একটু খুশি হয়েছিল। আবু লাহাব একটু হাসি দিয়েছিল। কি দিয়েছিল? আবু লাহাব আমার নবীর আগমনে খুশি হইয়া একটা হাসি দিছিল, যেই কারণে ভাইয়ার আমার ওই হাসির পুরস্কার হিসেবে আবু লাহাব যখন ইসলামের সঙ্গে প্রতারণা করে, আমার নবীর সঙ্গে দুশমনি করে, সে দুনিয়া ছেড়ে কবরে চলে গেছে। কবরে যাবার পরও বৎসরে একদিন আবু লাহাবের কবরের মধ্যে আল্লাহ তাআলা শান্তি দান করে। এর কারণ হলো এই রবিউল আউয়াল শরীফের 12 তারিখ আবু লাহাবের কবরের মধ্যে শান্তি আসে। বৎসরে একদিন রবিউল আউয়াল শরীফের 12 তারিখ, যেই দিন রাহমাতাল লিল আলামিন নবী পৃথিবীতে শুভাগমন করেছিলেন, ওই দিন খুশি হওয়ার কারণে ঈদে মিলাদুন নবীর দিনে আবু লাহাবের কবরের মধ্যে একটু শান্তির হাওয়া বয়ে যায়। আবু লাহাব জিজ্ঞেস করলো, এটার কারণ হলো, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এটার কারণটা কি? তখন সে বলল, রসুলের আগমনে আমি যে একটু খুশি হয়েছিলাম, এই খুশির পুরস্কার স্বরূপ আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের আগুনে জ্বালালেও এই রবিউল আউয়াল শরীফের 12 তারিখে এই একদিন নবীর আগমনে খুশি হওয়ার কারণে আমার কবরটা শীতল হয়ে যায়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, নবীর মহব্বত অন্তরে থাকলে আশেকদের পুরস্কার আছে না নাই? আমরা তো শুধু বৎসরে একদিন নয়, 365 দিনের 365 দিন আমরা নবীর গোলামিতে মশগুল। মৃত্যুর আগ পর্যন্ত আমরা দয়াল নবীর প্রেমে ফানা। কথা কোন ঠিক না বেঠিক? এটাই হলো মুমিনের বৈশিষ্ট্য। আজকে যখন আমি দরবারে আসছি, আমাকে এক ভদ্রলোক, উনি নবীনগর উপজেলার আমার এক ভাই, সিনামাসি গ্রাম থেকে আসছেন, শফিক ভান্ডারী। কিছুদিন আগে আমার ভাইয়ের ঘরটা আগুনে পুড়ে গেছে। কিসে পুড়ে গেছে? আগুন যখন ঘরে লাগে, বলুন তো ঘরের আসবাবপত্র সব ঠিক থাকে? ভদ্রলোক আমাকে নিয়ে বলতেছে, গো ভাইজান, দয়াল নবীর মহব্বত অন্তরে রাখার কারণে আমি একটা জ্বলন্ত প্রমাণ পেয়েছি। আমি বললাম, কি ভাই? উনি বলছে যে আমি গত বছর জশ্নে জুলুস করে ঈদে মিলাদুন নবী পালন করে কয়েকটা সবুজ পতাকা প্লাগের মধ্যে একটা আপনার রোডের মধ্যে তিনি সবুজ পতাকা লাগিয়ে জশ্নে জুলুস করেছিলেন। করার পরে ওই পতাকাটা তিনি সুন্দর করে ওনার ঘরের এক কোণা রেখেছিলেন, ঘরের এক পাশে রেখেছিলেন। আগুন লেগে ঘরের সব পুড়ে ছাই হয়ে গেছে, লাকড়ি জ্বলে ছাই হয়ে গেছে, সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু আমার ভাই বলছে, ভাই আমি দেখলাম এই পতাকাটা একটু রুম সুতা পর্যন্ত পুড়ে নাই, এই পতাকাটা একটু সুতা পর্যন্ত পতাকার পুড়ে নাই। এবং উনি ওসিয়ত করেছেন যে আমার তো সামর্থ্য এখনো নাই মক্কা শরীফ মদিনা শরীফ যাওয়ার, যদি জীবনে কোনোদিন না যেতে পারি এই সবুজ কাপড়টা আমার কাফনের ভিতর তোমরা ঢুকাইয়া দিও। এটাই হলো ইশকে রাসূল, এটাই হলো নবীর মহব্বত। আমরা নবীর জন্য কি দিলাম? আবু বকর সিদ্দিক কি এমনে হয়ে গেছেন? ফারুক আজম কি এমনে হয়ে গেছেন? উসমান যুন্নুরাইন কি এমনে হয়ে গেছেন? মাওলায়ে আলী কায়নাত এমনে হয়ে গেছেন? এমনে হন নাই, তাদের পুরোটা জীবন আমার নবীর গোলামিতে কোরবান ছিল। বলুন, আমরা প্রতিদিন কয়বার দুরূদ শরীফের আমল করি? 24 ঘন্টার কয়বার আমরা দুরূদ শরীফের আমল করি? বেশি না পারেন অন্তত প্রতিদিন একটা বার নবীর দুরূদ শরীফ পড়বেন, যেটা দুনিয়াতে যদি অবশ্যই পুরস্কার পাবেন। যদি মনে করেন দুনিয়াতে পাচ্ছেন না, এটা পাপী জবানে বলে গেলাম, আখিরাতে আপনার এই পুরস্কার অবধারিত রয়েছে। এটা জ্বলন্ত প্রমাণ আমি পেয়েছি, পরীক্ষিত। প্রতিদিন অন্তত বেশি না পারেন একবার হলো দুরূদ শরীফ পড়বেন। নবীজির রওজা শরীফে গিয়ে সবুজ গম্বুজের দিকে তাকিয়ে, ভাইয়ের আমার, আমার নবীর রওজা শরীফ যখন চোখে পড়ল, চোখের পানি আর ধরে রাখতে পারি নাই। তখন নবীজির কদম মুবারকে দাঁড়িয়ে বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো আমি যেন আপনার নাম নিয়ে শেষ পর্যন্ত আপনার দুরূদ শরীফ নিয়ে যেন মরতে পারি, ওয়াদা করেছিলাম। মানুষ বলে যে মানুষ পারে না এমন কোন জিনিস নাই। মানুষ যদি জঙ্গল দিয়ে হাঁটে, দেখবেন এই জঙ্গলের ভিতর দিয়ে একটা সরু রাস্তা হয়ে যায়, জঙ্গলটা মঙ্গল হয়ে যায়। তো আমি চিন্তা করলাম, মানুষ পারে না এমন কোন জিনিস নাই। এই যে মোবাইলগুলা, টাচ মোবাইল, আমি দেখলাম কোন এক সময় মানুষ কল্পনাই করে নাই যে সে টাচ মোবাইল ব্যবহার করবে। ওই দিনও চট্টগ্রামে একটা কাজে আমি রিক্সা চড়তে হলো। রিক্সায় বসে বসে দেখতেছি একজন রিক্সাওয়ালা ভাই, পড়ালেখা নাই, কিন্তু টাচ মোবাইলটা হাতে নিয়ে কোনটা ইমো সফটওয়্যার, কোনটা মেসেঞ্জার, কোনটা হোয়াটসঅ্যাপ সে ভালো করে বুঝে।
কেন বুঝে? কারণ এটা নিয়ে সে গবেষণা করতেছে, এই মোবাইলটা নিয়ে সে গবেষণা করতেছে। কোনো এক সময় বাটন মোবাইলটা তো মানুষ টিপতে পারে নাই, কিন্তু এটা এখন ব্যবহার করা ছোট থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত সবার জন্য ইজি। শুধু বাটন মোবাইল কেন, অ্যান্ড্রয়েড মোবাইলগুলো আমি এখন দেখেছি অনেক মুরব্বীদের হাতেও, যারা কখনো মোবাইল সম্পর্কে ধারণা নাই, এরপরও কোনটা ইমো, কোনটা মেসেঞ্জার, কোনটা হোয়াটসঅ্যাপ, এটা তারা অনুমান করতে পারে এবং কল দিতেও পারে, কল রিসিভ করতে পারে, সফটওয়্যার খুঁজে বের করতে পারে, লক ফাংশন কোনটা এটাও বুঝতে পারে। তাহলে আমার আপনার দ্বারা যদি এই একটা অ্যান্ড্রয়েড মোবাইল ফোন চালানো যদি সম্ভব হয়, বাটন মোবাইল চালানো যদি সম্ভব হয়, আমি আপনি চেষ্টা করলে একটা দুরূদ শরীফের আমল করা কি অসম্ভব হবে? তাহলে ভাইয়ারা আমার আপনার বেলায় অনেক কিছু সম্ভব হয়, কিন্তু জিজ্ঞেস করলে হুজুর আমি তো কোরআন শরীফ পড়তে পারি না, হুজুর আমি তো হাদিস শরীফ পড়তে পারি না। কেন ভাই? আমরা না মুসলমান, আমরা না পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, আমরা না শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত? তাহলে আমাদের মুখ দিয়ে এই কথা আসে কেন যে হুজুর আমি সূরা কালাম জানি না, হুজুর আমি তো দুরূদ শরীফ পড়তে জানি না? পারবেন না কেন? মানুষ পারে না এমন কোনো জিনিস নাই। এই জন্য কবি বলেন, পারিব না বলে ভাই, পারিব না বলে মুখ করিও না ভার, একবার না পারিলে দেখো শতবার। কথা কোন ঠিক না বেঠিক? একবার, দুইবার, তিনবার চেষ্টা করলেই আমরা কিছু দোয়া কালাম, কিছু সূরা কালাম আমরা শিখতে পারি। যেই কারণে এই শিখার জন্য, জানার জন্য আমরা ওলি আল্লাহর দরবারে যাই। নাকি শুধু গরু দেওয়ার জন্য যাই, মহিষ দেওয়ার জন্য যাই, পেট ভরে খাবারের জন্য যাই? আল্লাহর ওলিদের টাচে আসার একটাই কারণ হলো আমরা ইহকাল পরকাল সম্পর্কে চিনা এবং জানা। এটাই হলো পীর এবং মুরিদের সম্পর্ক। শুধু বস্তা ভরে খাওয়ালেই পীর মুরিদ নয়। আপনি লক্ষ টাকা দিয়েছেন আপনার সম্মান বেড়ে গেছে নয়। একজন পীর এবং মুরিদের সম্মান হলো ইহকাল পরকাল সম্পর্কে শিক্ষা নেওয়া এবং শিক্ষা দেওয়া, মানুষকে পরিপূর্ণ করে দেওয়া একজন পীরের দায়িত্ব। এখন ভাইয়ার আমার, একজন স্টুডেন্ট যদি সে যদি শিখতে চেষ্টা না করে, পীর সাহেব কি আপনার ঘরে ঘরে গিয়ে শিক্ষা দিবে? আপনি এখান থেকে নিতে হবে। পীর মুর্শিদ হচ্ছে পুষ্পচন্দন, তারা দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত, কিন্তু আমরা নিতে জানি না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা নেওয়ার চেষ্টা করি না। এই যে দরবার শরীফে আমরা অনেক আসলাম, আশিকিন জাকিরিন অনেকে আসলাম, বলেন তো এখানে সকালবেলা দেখবেন তাবারুক নেওয়ার জন্য জায়গা হবে না, কিন্তু এখন কোথায়? ওলি আল্লাহর ফায়েজ কি এমনিতে এসে যায়? কষ্ট না করলে কেষ্ট মিলে না। কথা কোন ঠিক না বেঠিক? পরিশ্রমে ধন আনে, পুণ্য আনে সুখ, আলস্যে দারিদ্র আনে, পাপে আনে দুঃখ। আমরা যদি পরিশ্রম না করি কোনো সফলতা আসবে? তাহলে আমাদের আজকের পরিশ্রমটা হলো এই জান্নাতের বাগানটাকে পরিপূর্ণ করে বসা। এটাই হলো আজকের মাহফিলের সার্থকতা। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু মাহফিল রেখে আমরা এদিক সেদিক ঘুরতেছি, বাজে সময় নষ্ট করতেছি। সকালবেলা মোনাজাত দিয়ে তাবারুকের জন্য সবাই লাইন ধরবো। ভাইয়ারা আমার, 100 বার তাবারুক আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, এটা আপনাদের দেওয়া অনুদানেই, আপনাদের সহযোগিতায় আপনাদের খাবার তৈরি হয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু ওই খাবারটা তো আমরা হালাল করে খেতে হবে, ঠিক না বেঠিক? এখানে আসছি শিক্ষা নেওয়ার জন্য, কিছু স্টাডি করার জন্য। যদি আমরা ঘুমায়া সময় নষ্ট করি, অযথা সময় নষ্ট করি, তাহলে তো ভাইয়ারা আমার, আমাদের জীবনটাই বৃথা চলে যাবে। তো দয়াল নবী এসেছেন জগৎবাসীকে শিক্ষা দেওয়ার জন্য। ওই নবীকে যারা রিসার্চ করেছে, গবেষণা করেছে, নবীর গুণগান গেয়েছে, এরা শান্তি পেয়েছে ইহকালেও এবং পরকালে। আবু বকর, হযরতে উমর, তারা নবীর গোলামি করার কারণে আজও পর্যন্ত তারা নবীজির পাশে শুয়ে আরাম করছেন। কথা কোন ঠিক কিনা? তাহলে বলুন, আমরা আওলাদ রাসূলের দরবারে এসে আমরা ওই নবীর দেখা পাইতে চাই কি চাই না? কারা কারা নবীর দিদার কামনা করেন হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, মাসিয়াতা দরবার শরীফ। প্রিয় ভাইয়ের আমার, আপনারা শুনেন, আমাদের মাসিয়াতা পাক দরবার শরীফে কখনো কোনোদিন আমি দেখি নাই আমাদের মাসিয়াতার মাহফিলে কালেকশন হয়। কারণ ইতিপূর্বে দরবারে মাদ্রাসা ছিল না বিদায় আমরা মাদ্রাসার জন্য সহযোগিতা কামনা করি নাই। তাবারুকের সহযোগিতা আপনারা করেছেন, আপনাদের সহযোগিতায় তাবারুক হয়েছে। আমরা ব্যক্তিগত স্বার্থে কোনো আবদার আপনাদের কাছে করব না। রুহানি ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ, মাসিয়াতা পাক দরবার শরীফে একখানা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা জানেন তো অবশ্যই। এই মাদ্রাসা ময়দানে, মাদ্রাসা হওয়ার কারণে মাদ্রাসা ময়দানে আমি দেখেছি আজকে অনেক তরিকতের ভাইয়েরা গাড়ি পার্কিং করতে পেরেছেন, অনেক তরিকতের ভাইয়েরা সেখানে বসার একটা সুব্যবস্থা হয়েছে। তাহলে আমরা অনেক ভক্ত মুরিদ, লক্ষ লক্ষ মুরিদান মাসিয়াতা দরবার শরীফের, ঠিক না বেঠিক? তো এই মাদ্রাসার প্রতি আমাদের সুদৃষ্টি রাখা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনারা মাসিয়াতা দরবার শরীফের মাদ্রাসা সুন্দর হোক এটার পক্ষে না বিপক্ষে? তো পক্ষে যদি হয়ে থাকেন, আমিও এই দরবারের একজন নাচিজ, যদিও আমার নানার বাড়ি, আমি আবার এই দরবারের গোলাম। এটা আমার মুর্শিদের দরবার। আপনাদের যেমন মুর্শিদের দরবার, আমার যদিও নানার বাড়ি, আমার আরেকটা হলো আমার মুর্শিদের বাড়ি। আল্লাহু আকবার বলেন। তো মুর্শিদের গোলামি করাটাই হচ্ছে আশেকদের কাজ। তো ভাইয়ারা আমার, আমার মুর্শিদ কেবলা পরামর্শ দিয়েছেন দরবারের আওলাদ রাসূলগণের পক্ষ থেকে আপনাদেরকে আমি এই নিশিরাতে, এখন তাহাজ্জুদের সময়, আপনাদের কাছে মাদ্রাসার উন্নয়নে আমি একটু সহযোগিতার হাত বাড়াবো।